BKR polytechnic college, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
জমি বিবাদকে কেন্দ্র করে ব্যাপক বোমাবাজি। শনিবারের ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে সামশেরগঞ্জের গাম্ভারতলা এলাকায়। ঘটনার খবর পেয়ে সামশেরগঞ্জ থানার পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সামশেরগঞ্জ থানার পুলিশ মোতায়েন রয়েছে এলাকায়।
তখন সবাই বাড়ি চলে এসেছিল, ওরা কাজ করছিল, কাজে বাধা দিয়ে গেছে পুলিশে, তো মানা করেছিল, মানা করার পরে বাড়ি চলে এসেছিল। আমার স্বামী রুটি খেতে বসেছিল, আমার দেওয়ার আসছিল, আর ওরা এসে টেসে পিছন দিক থেকে বম ঝেড়ে দিয়েছে, তখন ওর ওরকম হয়ে লেগেছে। আর বম ঝাড়তে ঝাড়তে ওরা চলেই আসে সব দিয়ে গিয়ে, ওরকম করে চলে আসে তাতে তাতে বাড়ি অব্দি সব হয়েছে। রেজাউল, ঝন্টু, শামিম, ইব্রাহিম, আশরাফ, ওরা সবাই আসছিল। আর ওদিকে আমরা ধোঁয়া হয়ে গেছে, তো আমরা দেখতে পাই না খুব। বাচ্চা কোলে নিয়ে আছি আর ধোঁয়া হয়ে গেছে, ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে। আক্রমণ মানে ঘর করেছে ওরা, জায়গা নিয়ে নিয়ে আমাদের, আমার শ্বশুরের আর আরেকজনের মালিকের ঘে জায়গা নিয়ে ই হচ্ছে। তো ওরা জায়গার জন্য আসে না খো, ওরা কিনে লেছি বলে ওরা যুদ্ধ করতে আসছে, বারবার ওরাই ঝামেলা করতে আসছে। এক বছর হয়ে পার হয়ে গেল, এরকম করে চলে আসছে, চলে আসছে, ঘর করতে দেয় না, ঘর ভেঙে দিচ্ছে, আগুন লাগিয়ে পুড়িয়ে দিচ্ছে, ওই রকমই করছে ওরা। তো ইয়ারা রেজাউলেরা আগুন লাগিয়ে পুড়িয়ে দিয়েছিল 4-5 মাস আগে, এরকম করেছিল, আগুন লাগিয়ে পুড়িয়ে দিয়েছিল ওই ঘরটাকে। শামিম, রেজাউল, ইব্রাহিম, ওরাই সবাই মিলাই আসছে। যারা আছে আমাদের এই দাওয়ারি ছিল ওখানে, আমার দেওয়ারি আকাম হয়েছে, আর কেউ আকাম হয়নি। মানে কেউ তো ছিল না, তো কেউ আকাম হবে, সবাই আপনার বাড়িতে আছে, আর ওই ছিল ওখানে, ওখানে পেয়েছে, এরকম করেছে। আমার নাম সেরিনা খাতুন।
BKR polytechnic college, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে BKR polytechnic college, Palsanda, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।